Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। তো আজকে টাইটেল এবং থাম্বনেল তোমরা দেখেছো, আজকে আর একটা কিউএনএ ভিডিও। কলকাতা হাইকোর্টে তোমরা জানো যে আমি বর্তমানে কর্মরত। তো তোমরা বিভিন্ন প্রশ্ন করে থাকো appointment related, new recruitment related. তো আজকে তিনটি প্রশ্ন আমি বেছেছি, তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করব। প্রথম প্রশ্ন, গ্রুপ ডি পদ থেকে এলডিএ পদে কিভাবে প্রমোশন পাওয়া যায়? তোমরা জানো যে গ্রুপ ডি পদের অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে খুব শিগগিরই। নেক্সট, ডেটা এন্ট্রি অপারেটর মানে ডিইও, ডিইও তোমরা জানো প্রায় বছর খানেক কি বছর দেড়েক আগে ডেটা এন্ট্রি অপারেটর পদে বেশ কিছু সংখ্যক ক্যান্ডিডেট যোগদান করেছে কলকাতা হাইকোর্টে। তো ডেটা এন্ট্রি অপারেটর পদ যদিও এলডির বেতন মানে এলডি যে স্কেল, ডেটা এন্ট্রি অপারেটরেরও সেই স্কেল, কিন্তু ডেটা এন্ট্রি অপারেটর থেকে অনেকে এলডিতে প্রমোশন নিতে চায়। তো সেটা কি আদপে সম্ভব বা কেন নিতে চায়? লাস্ট যে প্রশ্নটা ডিসকাস করব সেটা হচ্ছে ডেটা এন্ট্রি অপারেটর পদে যোগ দিলে কোন পদে প্রমোশন হয়। অর্থাৎ বুঝতেই পারছো যে এখানেই প্রশ্নটার অ্যান্সার লুকিয়ে আছে। অর্থাৎ ডেটা এন্ট্রি অপারেটর থেকে যে পদে প্রমোশন সম্ভব, এলডিএ পদে যোগ দিলে তার থেকে অনেক বেশি উঁচু স্কেলে উন্নীত হওয়া যায়। তো এই তিনটি বিষয় নিয়ে আজকে আমার আলোচনা থাকবে। পুরো ভিডিওটা গুরুত্বপূর্ণ। এরকম ভিডিও এর আগে ইউটিউব চ্যানেলে আশা করি কেউ ডিসকাস করেনি তোমাদের সাথে। তোমাদেরকে এনলাইট করবার জন্যে, তোমাদের সাথে ইনফরমেশান শেয়ার করবার জন্যেই আজকের এই ভিডিও। যদি চ্যানেলে তোমরা প্রথমবার ভিজিট করে থাকো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল নোটিফিকেশান অন করে রেখো এরকমই আপডেট পাওয়ার জন্যে। তো দেখো, প্রথমেই বলি যে গ্রুপ ডি পদের নোটিফিকেশান বেরোয়, ক্লাস এইট পাস যোগ্যতা, বয়স আঠেরো থেকে চল্লিশ বছর বয়সের সীমা থাকে। এসসি এসটি হলে পাঁচ বছরের বয়সের ছাড় থাকে, ওবিসি হলে কোনো রকম বয়সের ছাড় থাকে না, কিন্তু রিজার্ভেশন থাকে, মানে সিটের রিজার্ভেশন থাকে। তো গ্রুপ ডি পদে জয়েন করলাম, তারপরে আমি গ্রুপ ডি পদ থেকে, কেননা গ্রুপ ডি পদ থেকে তো প্রমোশন খুব বেশি নেই, গ্রুপ ডি পদ থেকে হাইয়েস্ট প্রমোশন হচ্ছে রেকর্ড অ্যারেঞ্জার। তো রেকর্ড অ্যারেঞ্জার পদ খুব বেশি উঁচু পদ নয়।
তো সেই রেকর্ড অ্যারেঞ্জার পদ ছাড়া কেউ যদি এলডি পদে অর্থাৎ ক্লারিক্যাল পদে জয়েন করতে চায়, তার কারণ হচ্ছে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট বা লোয়ার ডিভিশন ক্লার্ক এই পদ থেকে অনেক দূরে প্রমোশন পাওয়া যায়, হাইয়েস্ট লেভেলে প্রমোশন পাওয়া যায়, যেটা হচ্ছে জয়েন্ট রেজিস্ট্রার বা আমাদের রাজ্য সরকারের যেটা জয়েন্ট সেক্রেটারি, মানে প্রায় আঠেরো না উনিশ নম্বর স্কেল। তো গ্রুপ ডি পদ থেকে কিভাবে এলডি পদে যাওয়া যায়? একটা লিখিত পরীক্ষা হয়, নব্বই নম্বরের একটা লিখিত পরীক্ষা হয়, যেখানে ইংরাজি থাকে তিরিশ নম্বর, জেনারেল নলেজ থাকে তিরিশ নম্বর এবং অঙ্ক থাকে তিরিশ নম্বর। এই নব্বই নম্বরের লিখিত পরীক্ষা হয় এবং তারপরে দশ নম্বরের ইন্টারভিউ হয়। কারা দিতে পারে? যারা নাকি তিন বছর গ্রুপ ডি পদে কন্টিনিউয়াসলি সার্ভিস করেছে, অথবা যারা রেকর্ড অ্যারেঞ্জার, অথবা যারা টেলিফোন অপারেটর আছে, ঠিক আছে, টেলিফোন অপারেটরও একটা সময় হাইকোর্টে নেওয়া হয়েছে। তো কি কি বললাম, এলডি পদের ফিডার পোস্ট কি কি, মানে কোন পদ থেকে এলডি পদে যাওয়া যায়? নাম্বার ওয়ান হচ্ছে গ্রুপ ডি পদ, মানে ফিডার পোস্ট একটা হচ্ছে গ্রুপ ডি। নেক্সট হচ্ছে রেকর্ড অ্যারেঞ্জার, যেটা নাকি গ্রুপ সি পোস্ট, কিন্তু এলডি থেকে বেতন কম। আর একটা হচ্ছে টাইপিস্ট থেকে হওয়া যায়, আর একটা হচ্ছে টেলিফোন অপারেটর থেকে হওয়া যায়, এবং ড্রাইভারের যে ভ্যাকান্সি বেরিয়েছিল না, ড্রাইভার পদ থেকেও কিন্তু এলডি পদে প্রমোশন পাওয়া যায়। কিন্তু ডেটা এন্ট্রি অপারেটর এই পদ থেকে কিন্তু আপাতত এলডি এলডি পদের জন্যে পরীক্ষা দেওয়া যায় না। অর্থাৎ কেউ যদি ডেটা এন্ট্রি অপারেটরে তিন বছর কাজ করে থাকে, তাহলে সে কিন্তু এলডির পরীক্ষাতে, যেটা ডিপার্টমেন্টাল পরীক্ষা, সেই পরীক্ষায় বসতে পারবে না। এবারে তোমাদের মধ্যে প্রশ্ন যে অনেকেই বলো যে স্যার এই যে গ্রুপ ডি থেকে এলডিতে হয়, এই এলডির কত ভ্যাকান্সি গ্রুপ ডির জন্য বরাদ্দ থাকে? এলডির টোটাল যা ভ্যাকান্সি থাকে সেটার অ্যাপ্রক্স আমি বলছি টেন পারসেন্ট। যদি ধরো দুশোটা ভ্যাকান্সি থাকে, তাহলে কুড়িটা পদ গ্রুপ ডি পদের জন্য দিয়ে দেওয়া হবে, অর্থাৎ প্রমোশনের জন্যে, মানে কি বলবো, মানে ডিপার্টমেন্টাল প্রমোশনের জন্য এটা রেখে দেওয়া হবে। আশা করি পয়েন্টটা ক্লিয়ার হয়েছে। এবারে লাস্ট যে পয়েন্টটা, সেটা হচ্ছে ডেটা এন্ট্রি অপারেটর পদে যদি কেউ যোগ দিয়ে থাকো, সেই ক্ষেত্রে একটা নির্দিষ্ট ইয়ার সার্ভিস করার পরে পদটা একই থাকবে, ডেটা এন্ট্রি অপারেটরের পদটা একই থাকবে, কিন্তু স্কেলটা হাই হয়ে যাবে। সেই স্কেলটাকে বলা হয় সুপারভাইজারি স্কেল, অর্থাৎ ওই চার হাজার দুশো টাকা গ্রেড পে, এই গ্রেড পেতে উন্নীত হবে, কিন্তু পদের নাম কিন্তু ডেটা এন্ট্রি অপারেটর পদটাই কিন্তু থাকবে। আপাতত এইটাই রুলস আছে অ্যাপেলেট সাইডে।
সুতরাং আলোচনা থেকে যেটা বোঝা গেল যে গ্রুপ ডি পদে জয়েন করলে কেউ যদি যোগদান করে সে মিনিমাম তিন বছর পরে এই পরীক্ষায় বসতে পারে, যেটা নাকি টেন পার্সেন্ট ভ্যাকান্সির পরীক্ষা, অর্থাৎ টোটাল লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টের যে পরীক্ষা হয় সেই পরীক্ষার টেন পার্সেন্ট এই গ্রুপ ডি থেকে নেওয়া হয়। গ্রুপ ডি, তারপরে টাইপিস্ট, ড্রাইভার, টেলিফোন অপারেটর, এইসব ফিডার পোস্ট থেকে এলডিতে নেওয়া হয়। কিন্তু ডেটা এন্ট্রি অপারেটর থেকে আপাতত বা প্রিভ্যালেন্ট যে রুলস আছে, কারেন্ট যে রুলস আছে, সেখানে কিন্তু হয় না। সঙ্গে দেখো লাস্ট একটা নোটিফিকেশান আমি শেয়ার করছি, এটা ক্যালকাটা হাইকোর্টের ওয়েবসাইটেই আছে। লাস্ট যে পরীক্ষা মানে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টের চোদ্দোটা ভ্যাকান্সিতে, মানে গ্রুপ ডি পদ থেকে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টকে চোদ্দো জন চোদ্দোটা পদের জন্যে একটা পরীক্ষা কন্ডাক্ট হয় এবং সেই পদে প্রায় পঁয়ষট্টি জন ক্যান্ডিডেট রিটেন টেস্টে বসেছিল। নব্বই নাম্বারের পরীক্ষা, দেখো নব্বই নাম্বারের পরীক্ষা, ইংলিশ তিরিশ, অ্যারিথমেটিক তিরিশ এবং জেনারেল নলেজ তিরিশ, টোটাল নব্বই নম্বরের পরীক্ষা। এবং দেখো রিমার্কস কলামে কিউ লেখা আছে, অর্থাৎ প্রতিটা বিষয়ে চল্লিশ পেতে হবে, চল্লিশ পার্সেন্ট অর্থাৎ বারো পেতে হবে এবং এগ্রিগেটে অর্থাৎ নব্বইতে পঁয়তাল্লিশ নম্বর পেতে হবে। এই হচ্ছে ক্রাইটেরিয়া। এই ক্রাইটেরিয়াতে অ্যাকর্ডিং টু ভ্যাকান্সি ইন্টারভিউতে ডাক পাওয়া যাবে। তো এই লিস্ট বেরিয়েছে। এখানে দেখো কিউ মানে হচ্ছে সে কোয়ালিফাইড, আর বাদবাকি যারা তারা কোয়ালিফাই করেনি। তো এটা হচ্ছে ফার্স্ট লিস্ট বেরিয়েছে, টোটাল পঁয়ষট্টি জনের নাম্বার। এখানে বেশ কিছু ভালো নাম্বারও আছে, এইট্টি থ্রি আছে নাইনটিতে, দেখো এইট্টি টু আছে, চৌষট্টি নাম্বার যে এইট্টি টু পেয়েছে, এইট্টি আছে, এইট্টি থ্রি আছে। আর একটা লিস্ট বেরিয়েছে যেখানে নাকি প্রতিটা বিষয়ে চল্লিশ পার্সেন্ট অর্থাৎ বারো নাম্বার এবং এগ্রিগেটের ফিফটি পার্সেন্ট, টোটালের ফিফটি পার্সেন্ট অর্থাৎ পঁয়তাল্লিশ নম্বর, এইটা যারা পেয়েছে তাদের একটা লিস্ট দিয়েছে। সেরকম লিস্ট কত, পঁচিশ জনের লিস্ট রেখেছে। এই পঁচিশ জনকে এরপরে ইন্টারভিউতে ডাকবে, পঁচিশ জন আঠাশ জনকে আঠাশ জনকে ইন্টারভিউতে ডাকবে এবং তারপরে আলটিমেটলি ওই যে ভ্যাকান্সি ছিল চোদ্দোটা, সেই চোদ্দোটা সিট ফিল আপ হয়ে যাবে। অর্থাৎ গ্রুপ ডি থেকে বা তারা রেকর্ড অ্যারেঞ্জার থেকে তারা কিন্তু আলটিমেটলি লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট হয়ে যাবে। নেক্সট ভিডিওতে আমি বলবো লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট থেকে হায়ার পোস্টে যেতে গেলে পরীক্ষা দিতে হয় নাকি অটোমেটিক্যালি হওয়া যায়, সেই বিষয় আমি আলোচনা করব এবং কতদিন পরে সেটা হওয়া যায়। তো চলো, ভিডিওটা ইনফরমেটিভ হলে একটা লাইক দেবে আর বন্ধুদের সাথে প্রচুর শেয়ার করে দিও। চলো, টাটা।